ক বলতো মেঘফুল, আর ম চাইতো কতাকে ডাকুক বৃষ্টি বলে। ক বলতো না না, ওসব তার পছন্দ নয়, মেঘ নামটাই বেশি ভালো। আর ম ঠোঁট বাঁকিয়ে বলতো, ছ্যা বিচ্ছিরি কালো। এই নিয়ে দুজনের তর্ক ছিল ঝড়ের মতো। কযেদিন বাড়ির পছন্দ মতো বিয়ে করল, ম চোখের জলে ভিজতে ভিজতে সেদিন প্রথম বুঝতে পেরেছিল মেঘফুল অথবা বৃষ্টির নদীর মতো কোনো মোহনা থাকে না। এই গল্পটা আলোচনা করতে করতে দুজন তরুণী কফি হাউজের সিঁড়ি ভেঙে নেমে চলে গেল রাস্তার দিকে। আর তাদের পাশের টেবিলে বসে থাকা একজন উঠতি গল্পকার লিখলেন তার আগামী উপন্যাসের প্রথম লাইন, ভালোবাসা চলে যাবার অনেক আগেই জানিয়ে দেয় তার প্রস্থানের কথা। হৃদয় তাকে বুঝতে পারে না।